পরে হবে, এখনো বিএলও তালিকা রাজনৈতিক দলকে দেওয়া হয়নি। আমি প্রথমত বলে নিই, বুথ নিয়ে 80,500 বুথ, 1200 ভোটার হওয়ার পরে মোট 94,000 বুথ হয়েছে। বুথের লিস্ট সব পলিটিক্যাল পার্টিকে দেওয়া হয়েছে, বিজেপিও পেয়েছে। এই বিষয়টা আমি জানি। আমি সিও এবং ইলেকশন কমিশনকে দাবি করব যে বুথের লিস্টটা আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন। শুধু পলিটিক্যাল পার্টির কাছ থেকে অবজেকশন, ক্লেম, সাজেশন নিলে হবে না। জনগণও কোথায় সুরক্ষিত ভোট দিতে পারবে সেই বিষয়ে জনগণের মত নেওয়া দরকার রয়েছে। বিশেষ করে হিন্দুরা যেখানে মাইনর, আপনার ক্যানিং, ভাগড়, আপনার হাড়োয়া, মিনাখা, আপনার ওদিকে সিতাই টিতাই ইত্যাদি এলাকা, শীতলকুচি, দিনহাটার একটা পার্ট, বা আমাদের মুর্শিদাবাদ, মালদার অনেকটাই, কালিয়াচক থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, যেখানে হিন্দু পপুলেশন কম, সেখানে একটা পার্টিকুলার কমিউনিটির লোকরা, আমি সব লোককে বলবো না, ওই পার্টিকুলার কমিউনিটির লোকদের মধ্যে যারা গুন্ডামি করে তৃণমূলের প্রশ্রয়ে, আশ্রয়ে, তারা হিন্দুদের ভোট দিতে দেয় না। এবং এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যেখানে যেখানে হিন্দুদের দোকান ভাঙচুর, ঘর লুট, খুন, জখম হয়েছে, সেই সমস্ত এলাকায় দেখবেন হিন্দুরা মাইনরিটি। 1 মোথাবাড়ি, 2 ধুলিয়ান, 3 শামশেরগঞ্জ, 4 সুতি, 5 ঔরঙ্গাবাদ, আপনার 6 মহেশতলা, রবীন্দ্রনগর। আপনি এটা যদি অ্যানালাইসিস করেন, দেখবেন কোথাও 16%, কোথাও 20%, কোথাও হার্ডলি 30% পর্যন্ত হিন্দু আছে, তার উপরে নেই। তাহলে ইলেকশন কমিশনকে এটা সিদ্ধান্ত নিতে, পাবলিকের কাছ থেকেও নিতে হবে যে আমি হেঁটে 2 কিলোমিটার দূরে বুথে গিয়ে ভোট দেব, আমাকে রাস্তায় কেউ আটকাবে না। কেন্দ্রীয় বাহিনী থাকবে গেটের এন্ট্রিতে, কিউআরটি থাকে এক একটা গ্রাম পঞ্চায়েতে এক একটা করে, ফোন করলে 1.5 ঘন্টা পরে আসে, মৃতদেহকে খুন করে লোপাট করে দেওয়ার পরে আসবে 1-1.5 ঘন্টা পরে, কিন্তু সে তার ভোটটা দিতে পারবে না। অতএব ইলেকশন কমিশন বুথের ক্ষেত্রে যেন এটা পাবলিশ করেন এবং বিএলও তালিকা ডিওদের কাছ থেকে কমপ্লিট এসে যাওয়ার পরে সেটাও অল পলিটিক্যাল পার্টিকে দেওয়া উচিত, 94,000 বিএলওর তালিকা, এবং সেটাও ট্রান্সপারেন্ট ওয়েতে পাবলিকলি করে দেওয়া উচিত। কারণ আমার এগরা নিয়ে কমপ্লেনের পরে 84 জনের বিরুদ্ধে আমি কমপ্লেন করেছিলাম, তারপরে ইলেকশন কমিশন আমার কমপ্লেনের উপরে ইনভেস্টিগেশন করে যে পলিটিক্যাল কমপ্লেন না জেনুইন কমপ্লেন, প্রমাণ হয় জেনুইন কমপ্লেন। এবং সেই জেনুইন কমপ্লেনের পরে আইসিডিএস, আশাকর্মী এবং অন্যান্য যারা পার্ট টাইমার, কন্ট্রাকচুয়াল, তাদেরকে বলা হয় ভলেন্টিয়ার।
তারা not regular. Election commission একটা গোটা দেশে গাইডলাইন বের করে in question of appointment of the BLOs। সেখানে বলা হয় ওই বুথে যদি কোনো পার্মানেন্ট স্টাফ থাকে তাকে অ্যাপয়েন্ট করতে হবে বিএলওতে। এবং দ্বিতীয় অপশানে বলে যদি পার্মানেন্ট স্টাফ না থাকে তাহলে তুমি কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম প্যারা টিচার বা আইসিডিএসকে নিতে পারো, কিন্তু তোমাকে বিডিও এবং ডিএমকে আন্ডারটেকিং দিতে হবে যে ওই বুথে কোনো পার্মানেন্ট এমপ্লয়ি নেই। কিন্তু আমাদের কাছে রিপোর্ট আছে অন্তত 94,000-এর মধ্যে 10,000 বুথে আমরা বিডিও এবং ডিএম লেভেল থেকে পেয়েছি যে ওই বুথে পার্মানেন্ট এমপ্লয়ি বা টিচার থাকা সত্ত্বেও তৃণমূলের সঙ্গে আইপ্যাকের সঙ্গে বসে বিএলও তালিকা করা হয়েছে এবং আইসিডিএস, আশা, প্যারা টিচার ইত্যাদিকে সেখানে তৃণমূলকে সুবিধা করার জন্য করা হয়েছে। It's a complete violation of the 1.1 যে সার্কুলার ইলেকশন কমিশন দিয়েছে। তাই এই বুথেরটা যেমন অল পলিটিক্যাল পার্টি পেয়ে গেছে, আমরাও পেয়ে গেছি, সব পার্টি পেয়ে গেছে যারা, আমরা তো ন্যাশনাল পার্টি, আমরাও পেয়েছি, Trinamool state party, regional party, তারাও পেয়েছে। এটা ওয়েবসাইটে পাবলিশ করতে হবে যাতে পাবলিক কমপ্লেন করতে পারে। না হলে আমি এলওপি আমি পাবলিশ করে দেবো, যেহেতু আমার বিজেপিকে দিয়েছেন, আমি সিডি পাবলিশ করে দেবো আমার ফেসবুকে, জনগণ দেখে নিতে পারেন যে বুথটা কোথায় ছিল, কোথায় করেছে, আমি গিয়ে ভোটটা দিতে পারবো কিনা, without fear, without obstruction, without any physical torture আমি ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো কিনা ইভিএম এর সামনে অবধি। বিএলওর ক্ষেত্রেও আমি দাবি করব আজ থেকেই, সব পলিটিক্যাল পার্টিকে তো আপনি কপি দেবেনই, আপনি পাবলিকলি করে দিবেন, যাতে আমি আমার বুথে পার্মানেন্ট কোনো স্টাফ আছে অথচ তাকে না দিয়ে আপনি কোনো ক্যাজুয়াল পার্ট টাইমারকে দিয়েছেন, আমি সরাসরি ইলেকশন কমিশনকে বা কোনো পলিটিক্যাল পার্টির মাধ্যমে কমপ্লেন করতে পারি। অতএব ইলেকশন কমিশন যে কাজগুলো সংস্কারের কাজ করছে আর ভারতীয় জনতা পার্টি যে কাজগুলো করছে নো সেটিং অপোজিশন হিসেবে, এ কাজ পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আইপ্যাক এবং তার ভাইপো অ্যান্ড কোম্পানি, তার বাহন পুলিশ রাজীব কুমার, মনোজ ভার্মারা যে কায়দাতে এতদিন ধরে নির্বাচন করেছেন, আমরা আমাদের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত save democracy in West Bengal, it's a final battle, it's a last battle, do or die.